আজ নিয়ে এসেছি আপনাদের জন্য সাপ্তাহিক পেমেন্টের কাজের আপডেট, যেখানে প্রতি সপ্তাহে শনিবারে আপনারা ফুল পেমেন্ট পেয়ে যাবেন কাজের শেষে। তো যে কাজের আপডেটটা নিয়ে সেটা হলো হেলমেট কোম্পানি। চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এবং আপনার বেকার বন্ধুবান্ধব যারা বাড়িতে বসে আছেন, যাদের সত্যিই কাজের প্রয়োজন আছে বলে আপনার মনে হয়, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন। কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট। আজও নিয়ে এসেছি একটা নতুন ধরনের কোম্পানিতে কাজের আপডেট, যে কোম্পানিতে আগামীকাল জয়েনিং আছে। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, যারা যারা আসতে চাইছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে, salary system, location, A to Z details বলে দেওয়া থাকবে। অনেকেই আমাকে কল করে জিজ্ঞাসা করছেন, দাদা ডকুমেন্টস কী লাগবে, দাদা স্যালারি কী আছে, দাদা থাকার রুম আছে কিনা, দাদা ক্যান্টিন আছে কিনা, এইসব ডিটেলসগুলো জিজ্ঞাসা করছেন। আরে ভাই, যদি আপনাদের সত্যিই মনে হয় কাজটা আপনার দরকার আছে, তবে স্কিপ না করে ডিটেলস দেখুন। দেখে যদি মনে করেন যে কাজটা করবেন, তবে আমাকে ফোন কনফার্ম করার জন্য ফোন করুন, আদারওয়াইজ কল করার দরকার নেই যদি মনে করেন যে কাজটি করবেন না। যেটা আছে সেটা হেলমেট কোম্পানি, যে বাইকে যে হেলমেটগুলো হয়, যে হেলমেটগুলো আমরা ব্যবহার করি, সেই হেলমেটগুলো আপনার এখানে ম্যানুফ্যাকচারিং হয়। তো সেখানে আপনার হেল্পার পোস্টে কাজ করতে হবে। কোনো রকম যোগ্যতা লাগবে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটা করতে পারবেন। যে কোনো যোগ্যতায় আপনারা এই কোম্পানিতে কাজটা করতে পারবেন। লোকেশন যেটা থাকছে হাওড়া ধুলাগড় জালান গেট। তো হাওড়া ধুলাগড় জালান গেট, এই লোকেশন আপনার কাজটি হবে। যে লোকেশনে আপনি চাইলে যাওয়া আসা করেও করতে পারবেন, আবার চাইলে থেকেও কাজটি করতে পারবেন। ডিউটি এটা আছে, এখানে ছাব্বিশ থেকে আঠাশটা আপনি চাইলে ডিউটি করতে পারবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। এখানে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ। যদি আপনি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, যদি কাজ না করেন তবে পেমেন্ট পাবেন না, সেই সিস্টেম এখানে কাজ হয়। শুধুমাত্র ছেলেরা এই কাজটা করতে পারবে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না এই কোম্পানিতে। তবে মেয়েদের কাজের আপডেট নিয়ে এসেছিলাম গতকাল আপনার যেটা কাস্টিং পার্টস কোম্পানিতে, দমদম লোকেশনে। আপনারা চাইলে সেই কোম্পানিতে আপনারা যদি মেয়েরা থেকে থাকেন তো সেই কোম্পানিতে জয়েনিং করতে পারে। বয়স যেটা লাগছে ছেলেদের এখন এই কোম্পানি হেলমেট কোম্পানিতে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত আপনারা এই কোম্পানিতে জয়েনিং করতে পারবেন। কোম্পানি থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। এবং সবচেয়ে বড় কথা, কোম্পানির স্টাফ রুম সহ খুব ভালো, যেমন হয় তেমনভাবে থাকতে হবে, আপনাদেরকে অ্যাডজাস্ট করে থাকতে হবে। একটা রুমে হয়তো পাঁচজন ছজন থাকে, সেই রুমে আপনাদের থাকতে হতে পারে। কোম্পানির ক্যান্টিন নেই, সুতরাং আপনাদের রান্নাবান্না করে খেতে হবে, না হলে আপনার বাইরে হোটেল পাবেন, হোটেলেও চাইলে খেতে পারবেন। হেল্পার পোস্টে কাজে, এখানে কাজটা কি আছে, কাজটাও যখন একটা সে সাচ গলিয়ে যখন আপনার হেলমেটটা তৈরি হয়, র মেটেরিয়াল থেকে যখন হেলমেটটা তৈরি হয়ে যাচ্ছে, হওয়ার পর সেই বাইরে সেই হেলমেটটাকে পালিশ করা, তার গায়ে কোনো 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 কিছু লেগে আছে কিনা সেগুলো চেক করা এবং সেগুলো স্ট্যাম্প মারা, সেগুলো চেকিং করা, প্যাকিং করা, বক্সিং করা, এই ধরনের কাজ। খুব ভারী ধরনের বা কষ্টের কোনো কাজ নেই এই কোম্পানিতে। স্যালারি শুরুতে আছে চারশো চল্লিশ টাকা করে পার ডে হিসাবে। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ, কাজ করলে টাকা পাবেন, না হলে পাবেন না। পেমেন্ট পাচ্ছেন মাসের, মাসে নয় সপ্তাহের শনিবার, প্রতি সপ্তাহে ফুল পেমেন্ট পেয়ে যাবেন। বারো ঘন্টা ডিউটি আছে, এক সপ্তাহ দিনে এক সপ্তাহ রাতে, এই সিস্টেমে কাজ করতে হয়। টাইমিং থাকছে সকাল আটটা থেকে রাত আটটা মর্নিং শিফট এবং রাত আটটা থেকে সকাল আটটা আপনার নাইট শিফট। এই যে দুটো টাইমিং বলে, এই টাইমটা মেনটেন করে যদি আপনি কাজ করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন। কোনো রকম যোগ্যতা লাগছে না, বয়সও লাগছে আঠারো থেকে পঞ্চাশের মধ্যে। যারা যারা কাজটি করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং ডকুমেন্টসগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। যারা যারা আসতে চাইছেন অবশ্যই ভিডিওটি ভিডিওটি দেখুন এবং যাদেরকে বেকার বলে মনে হয় তাদেরকে অবশ্যই শেয়ার করে দিন এবং যারা এখন সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কোম্পানিতে কাজের আপডেট। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।